Hello guys, welcome to my channel Gorom Masala with M G. শীতের সবজি দিয়ে পাঁচমেশালিী সবজি বলুন, মিক্সড ভেজিটেবল বলুন, সকলেই রান্না করেন, কিন্তু আজকে আমি এই পাঁচমেশালিী সবজি বা মিক্সড ভেজিটেবলের মধ্যে এমন কিছু মশলা ব্যবহার করব যেই মশলাগুলো কিন্তু সচরাচর এই মিক্সড ভেজিটেবলে ব্যবহৃত হয় না। আর এই মশলা ব্যবহারের ফলে এই রান্নার টেস্টটা সম্পূর্ণ একটা নতুন ধরনের রান্না কিন্তু তৈরি হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করে দিই। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দু থেকে তিন চামচ সর্ষের তেল দিলাম। আর ইচ্ছে হলে কিন্তু সাদা তেলেও রান্নাটা আপনারা করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে মনের মতো সবজি আমি এখানে দিয়ে দিচ্ছি। গাজর, ক্যাপসিকাম, বিন, শিম, মূলো, ফুলকপি এগুলো আমি দিয়েছি। তবে মনে রাখতে হবে এখানে কিন্তু মূলোটা অবশ্যই দেওয়া প্রয়োজন। লবণ দিয়ে দিলাম, মূলো তো অবশ্যই দেবেন, এছাড়া ফুলকপিও দেবেন আর ক্যাপসিকামটাও দেবেন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো সবজি দিতে ইচ্ছা করে সেটাও দিতে পারেন, তবে এগুলো কিন্তু দিতেই হবে। লবণ দিয়ে সবজিগুলোকে নাড়াচাড়া করে আমি পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। মাঝখানে কিন্তু দুবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন সবজি দিয়ে কতটা জল বেরিয়েছে, এই জলেই কিন্তু সবজিটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। আরও পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এইবার কিন্তু সবজি আগের থেকে অনেকটা বেশি মজে গিয়েছে, দেখুন এখনই সেদ্ধ হয়ে গিয়েছে অনেকটা। আর এই সবজিগুলোকে রান্না করতে করতে একটা মশলা আমি এর মধ্যেই তৈরি করে রেখে দিয়েছিলাম, দেখিয়ে দিয়ে চলুন। দশ কোয়া মতো রসুন, দু চামচ পোস্তকে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। এই নরম হয়ে যাওয়া সবজিগুলোর মধ্যে এইবার এই মশলাটা আমি দিয়ে দিলাম। যদি আপনাদের পোস্ত দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু তিল দিতে পারেন, তবে এখানে পোস্ত কিন্তু খুব সামান্য ব্যবহার করলেই হবে, বেশি পোস্ত ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে ঢেকে দিয়েছিলাম ছ থেকে সাড়ে ছয় মিনিটের জন্য। মাঝখানে অবশ্যই ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু তলা থেকে ধরে আসবে। সবজিটাকে আবারও নাড়াচাড়া করে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপারের ডাস্ট, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দেড় চামচ মতো সয়া সস দিয়ে দিচ্ছি।
এই উপকরণগুলো, অর্থাৎ আমি যে উপকরণগুলো বলছি সেই উপকরণগুলো কিন্তু সবগুলো ইউজ করবেন। যদি সবগুলো ব্যবহার না করা হয় তাহলে কিন্তু এই রান্নার টেস্ট ঠিকঠাক আসবে না। এইবার সবজিটাকে আমি আবারও রান্না করে নিচ্ছি। রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, কারণ সবজিগুলো দিয়ে জল বেরোয় আর সেই জলে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর এই নাড়াচাড়া করতে করতেই আমি ছোটো বান্নাটার মধ্যে দুশো গ্রাম মতো পনিরকে কিউব করে কেটে ভেজে রেখেছিলাম। পনিরটাকে তুলে নিচ্ছি আর সবজির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। ভাজা পনিরটাও অ্যাড করে দিলাম। পনির ভাজতে সকলেই জানেন, তাই আলাদা করে আর পনিরটাকে ভাজা আমি দেখাইনি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, এক চামচ মতো চিনি কিন্তু এখানে আমি ব্যবহার করছি। তবে এই রান্নায় ঝাল আর মিষ্টি এই দুটোর কম্বিনেশনে তবেই কিন্তু ঠিকঠাক টেস্ট আসবে, তাই একটু ঝাল দেবেন। গোলমরিচের গুঁড়োতে ঝাল আছে, কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, ঝালটা হয়ে গিয়েছে। আর যেহেতু এখানে সোয়া সস ব্যবহার করা হয়েছে তাই একটু টক ভাবও আসবে। সব কিছু মিশিয়ে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলে টক ঝাল মিষ্টির কম্বিনেশনে রান্নাটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট নেবে। যেহেতু সবজির মধ্যে জলীয় ভাব কিন্তু এখনও আছে, তাই এটাকে হাই ফ্লেমে এইবার বেশ খানিকটা সময় ধরে রান্না করে নিতে হবে, বেশ খানিকটা ড্রাই করে নিতে হবে। দেখবেন সবজিটা কিন্তু ড্রাই না করলে বুঝতেই পারবেন যে জলো জলো ভাব থেকে যাচ্ছে। জল কিন্তু এখানে একেবারেই ব্যবহার করার প্রয়োজন নেই। আরও চার মিনিট মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। মিক্সড ভেজিটেবল পরিবেশনের জন্য রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্তই। Thanks for watching.